আরে ইসমাইল, তুমি তুমি কখন দেশে আসলে? আর দেশে আসছো আমাদেরকে একটা কল দিলা না, এস এম এস করলা না, ফুট করে চলে আসলা। আর তোমার হাতে কি হয়েছে?
আচ্ছা ভাবি, ভিতরে চলো, সব কিছু খুলে বলতেছি।
আচ্ছা আসো। এই শুনছো রহমত, এই দেখে যাও কে আসছে, তোমার ভাই কামায় আসছে।
আরে ইসমাইল, হঠাৎ করে তুই কেমন আছিস ভাই? আহ
ভাইয়া, ভাবি, তোমরা তো জানো আমি বিদেশে যেই কোম্পানিতে চাকরি করতাম, ওইখানে চাকরি করাটা খুব কষ্টকর ছিল। আমি তো তোমাদের অনেক আগেই বলছি, আমি তো দেশে কয়েকবার চলেও আসতে চাইছিলাম, কিন্তু তোমরা আসতে দাও নাই, বলছো থাকার জন্য। আমি যখন কোম্পানিতে কাজ করতেছিলাম তখন হঠাৎ করেই আমার হাতটা মেশিনে কেটে যায়। এটা নিয়ে অনেক কষ্ট হয়েছে বিদেশে, তোমাদেরকে কিছু জানাইতে পারি নাই। আর কোম্পানির মালিক এই জন্য আমাকে দেশে পাঠিয়ে দিছে, আমাকে কিছু চিকিৎসা করাইছে, কিন্তু ওরা বলছে বসায় বসে আমাকে আর চিকিৎসা করাইতে পারবে না, তুমি তো এখন অক্ষম, কাজ করতে পারবে না, পঙ্গু, প্রতিবন্ধী, এটা বইলা আমার দেশে পাঠাই দিছে। আমি কি করবো, আমার তো যাওয়ার কোথাও জায়গা নাই বলো, তোমরা ছাড়া আমার কেউ নাই, এজন্য আমি দেশে চলে আসছি।
তোমার হাত কেটে গেছে বলে তোমার দেশে চলে আসতে হবে? তুমি বিদেশে বসে ভিক্ষা করলেও তো ভালো টাকা ইনকাম করতে পারতা। সেই জ্ঞানটুকু কি তোমার নেই? সেটাও কি দেশে থেকে বলে দিতে হবে তোমাকে?
ভাবি, তুমি সব কি বলছো? আমি এতদিন বিদেশে থেকে পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে টাকা পয়সা পাঠিয়েছি, আর এখন আমার একটা বিপদ হয়েছে, একটা অ্যাক্সিডেন্টে আমার হাতটা কাটা গেছে, আমি না পারতে দেশে চলে এসেছি, আর তুমি বলতেছো আমি দেশে কেন আসছি, বিদেশে বসে আমি ভিক্ষা করতাম। ভাবি, তুমি এই কথাটা বলতে পারলা আমাকে? হ্যাঁ, একটু তোমার বিবেকে বাঁধলো না? ভাইয়া, ভাবি এসব কি বলছে, তুমি কিছু বলো।
ইসমাইল, তোর ভাবি ঠিকই বলেছে। এই এতগুলা টাকা পয়সা খরচ করে ঋণ করে তোকে যে বিদেশে পাঠিয়েছি, এখন এই টাকাগুলো কিভাবে দেবো তুই বল?
ভাইয়া, তোমার মাথা কি ঠিক আছে? কি বলতেছো তুমি?
আমি পাঁচ ছ বছর বিদেশে ছিলাম, কষ্ট করে পরিশ্রম করে টাকা পাঠিয়েছি, নিজে না খেয়ে। আমি শুধু নিজের খরচের টাকা রেখে সব তো দেশেই পাঠিয়েছি, তোমাদের কাছে পাঠিয়েছি, তোমার অ্যাকাউন্টে পাঠিয়েছি। তুমি বলতেছো আমি কোনো টাকা পয়সা দেইনি আর এখনো ঋণ শোধ হয়নি, কি বলতেছো তুমি?
কি টাকা পাঠিয়েছিস? তুই কয় টাকা পাঠিয়েছিস যে ঋণ শোধ হয়নি? তোর ভাবি যেটা বলেছে সেটাই ঠিক বলেছে। দেখ ইসমাইল, আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই এখন। তোর কিভাবে চিকিৎসা করবি এটা তুই বুঝবি, এটা আমরা জানি না।
ভাইয়া কি বলতেছো তুমি এসব? না, আমি এই এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। আমি সব টাকা তোমার অ্যাকাউন্টেই পাঠাইছি, ঠিক আছে? আমি মাসে মাসে অনেক টাকা পাঠাইছি, নিজে কষ্ট করে সব টাকা তোমার কাছে পাঠাইছি। আমি আমার চিকিৎসার জন্য মানুষের কাছে কেন হাত পাততে যাবো? আমি আমার টাকা চিকিৎসা করবো, আমার টাকা তোমাদের কাছে আছে। আর দেখে তো মনে হচ্ছে এই বাড়ি নতুন করছো, নিশ্চয়ই আমার টাকা দিয়েই করছো এই বাড়ি।
এই হাতের সাথে কি তোর মাথাটাও গেছে? এই বাড়ি তোরও না, তোর ভাইয়েরও না, এটা আমার বাবার বাড়ির থেকে টাকাই না আমি এই বাড়িটা করছি। ফার্দার যদি এই বাড়ির দিকে নজর দিছস তুই, তোর খবর আছে।
ভাবি তুমি সব কি বলছো? তোমার বাবার বাড়ির টাকাতে বাড়ি কেন হবে? আর আমি যে কষ্ট করে পরিশ্রম করে বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস টাকা উপার্জন করছি, সেই টাকাগুলো কোথায় বলো তোমরা? সে টাকাগুলো কোথায় গেছে? আর তোমরা আমাকে বলতেছো আমার চিকিৎসার জন্য নাকি তোমরা টাকা দিতে পারবে না, তা আমি যাবো কোথায় বলো? আমি এতগুলো টাকা পাঠিয়েছি, তোমরা বলতেছো বাড়িও করো নাই, আবার নাকি ঋণও দিতে পারবে না, তাহলে কি করছো টাকা পয়সা?
ইসমাইল, তোর কি মনে হয় সব টাকা পয়সা আমরা খেয়েছি?
হ্যাঁ, আমার তো মনে হয় সেটাই, তোমরা খাইছো আমার টাকা পয়সা। তার মানে আমার এতগুলো টাকা কোথায় যাবে? আমি বছরের পর বছর, মাসের পর মাস টাকা যে টাকাগুলো উপার্জন করছি সে টাকাগুলো কোথায় বলো?
শোন ইসমাইল, তুই কোনো ফালতু কথা বলবি না, তুই বাসা থেকে বের হয়ে যা।
কি বাসা থেকে বেরিয়ে যাবো আমি? আমি কোথায় যাব? আমি কোথায় যাব বলো? আমার বাড়ি করেছো? আমার জন্য কোনো ব্যাংক ব্যালেন্স করেছো? কি করেছো তুমি? আমি এত বছর বিদেশ থেকে আমার কি লাভ হলো? আজকে আমার বিপদে তোমরা পাশে থাকবা না বলো?
এই কি বলতেছো তুমি এগুলা? তুমি বিদেশ গেছো, টাকা পাইছো কোথায়? তোমার ভাই মানুষের কাছ থেকে ধার খরচ করে তোমাকে বিদেশ পাঠাইছে, ভুলে গেছো তুমি এগুলো?
ভাবি তুমি এটা কি বললা? ভাই আমাকে বিদেশ পাঠাইছে? হ্যাঁ আমি জানি আমার ভাই আমাকে বিদেশ পাঠাইছে মানুষের কাছ থেকে ধার কর্জ করে, কিন্তু সবই ঠিক আছে, কিন্তু এই জন্য কি আমার জন্য কিছু থাকবে না? আমি বিদেশে গিয়ে যে এত বছর পরিশ্রম করলাম, কষ্ট করলাম, তাহলে আমার কি লাভ হলো? তোমরা তো ঠিকই আমার টাকাতে বাড়ি করলা, ঋণ শোধ করলা, ব্যাংক ব্যালেন্স করলা, সব তো ঠিক হইছে, আমার জন্য কি হইছে? ও আচ্ছা, আমি জাস্ট তোমাদের কাছে খেলার পুতুল, তা তোমরা আমাকে যেমনে নাচাইছো আমি এমনি নাচছি। যাক, আমার একটা লাভ হইছে, অনেক বড় একটা লাভ হইছে। কি লাভ হইছে জানো? আমার একটা শরীর থেকে অঙ্গ হারাইছি, তাদের জন্য জানো, তোমাদের জন্য, তোমাদের জন্য আজকে প্রতিদান পাইলাম, আজকে প্রতিদান পাইলাম। হুম, তোমাকে আর কি বলবো, যেখানে নিজের ভাই নিজের ভাইকে মূল্য দিতে জানে না, সেখানে আমার কিছু বলার নাই, বুঝতে পারছো?
আচ্ছা, তোমার এই বাংলা সিনেমার ডায়লগ বন্ধ করো, বাড়ি থেকে বেরিয়ে যাও তুমি। তোমার মতো পঙ্গু প্রতিবন্ধীকে বসে আমি আমার বাসায় খাওয়াইতে পারবো না। বেরিয়ে যাও তুমি। আর তুমি তো কোনো ঘরে কাজও করতে পারবা না।
ভাইয়া, তুমিও কি ভাবির সাথে একমত? বুঝতে পেরেছি, তোমার নীরবতাই বলে দেয় তুমিও ভাবির সাথে একমত। বাহ, সুন্দর। আজকে আমার কথাগুলো তোমাদের কাছে বাংলা সিনেমার ডায়লগ মনে হলো, তাই না? খুব ভালো ভাইয়া, খুব ভালো প্রতিদান দিলা। ঠিক আছে, বাড়ি থেকে আমি চলে যাচ্ছি, তবে তোমাদেরকে তো কিছু দিতে পারি নাই, যাওয়ার আগে তোমাদেরকে একটা ম্যাজিক দেখাই যাই, বুঝতে পারছো? একটা ম্যাজিক দেখাই।
তোমাকে না বলেছি বাড়ি থেকে বেরিয়ে যাইতে, তাহলে তুমি শার্টের গোদাম খুলতেছো কেন?
কি করতেছ? কি করিস তুই? তুই কি করতেছিস?
ভাইয়া ভাবি, আর পারতেছি না নাটক করতে, অনেকক্ষণ যাবত নাটক করতেছিলাম বুঝছো, আর পারতেছি না। আসার পর থেকে উফ, ঠিকই বলছো, আমার কথাগুলো বাংলা সিনেমার ডায়লগের মতোই, কিন্তু এখন বাস্তব সিনেমা দেখবা। তোমরা কি ভাবছো আমি প্রতিবন্ধী, আমার হাত কাটা পড়ছে? আরে এসব তোমার নাটক ছিল, নাটক। কেন জানো কেন নাটক করলাম? কখনো ভাবতে পারি নাই নিজের আপন রক্তের ভাই আমার সাথে বেইমানি করবে, প্রতারণা করবে। আমি যখন প্রবাসে থাকি, কয়েকজন মানুষ আমাকে বলছে যে তুই এত পরিশ্রম করছিস, কষ্ট করতেছিস, তোর জন্য কিছু করতেছিস? আমি বলতেছি না, আমার ভাই করলেই আমার হবে। কিন্তু ওরা আমাকে কিছু তথ্য দিল যে তোমরা যা কিছু করতেছো সব তোমার নামে, তোমাদের নামে, ইচ্ছা মতো খরচ করতেছো, ইচ্ছা মতো ব্যয় করতেছো, আমার জন্য কিচ্ছু করতেছো না। আমি যে দিনের পর দিন পরিশ্রম করতেছি, বছরের পর বছর পরিশ্রম করতেছি, মাসের পর মাস, তার কিসের মূল্য আছে? আর তাই আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই ছোট্ট নাটকটা করলাম, বুঝতে পারছো?
তাই আমি তোমাদেরকে বলবো, এই বাড়িতে থাকার তোমাদের কোনো অধিকার নাই, কারণ এই বাড়িটা হচ্ছে আমার, আমার টাকায় করা। আমি তোমাদেরকে সুন্দর করে বলে দিতে চাই, তোমরা এই বাড়ি থেকে এখন এই মুহূর্তে চলে যাবে। যাও।
ইসমাইল ভাই, এটা তুই কি বলতেছিস? আমরা এতক্ষণ তোর সঙ্গে মজা করছি,
হুম, মজা করছো না?
আমরা।
আমিও তোমার সাথে এখন একটু মজা করব, আমিও তোমাদের সাথে এখন একটু মজা করব। সেই মজাটা হচ্ছে তোমরা এই বাড়ি থেকে এখন এই মুহূর্তে চলে যাবে, তোমাদের মুখ আমি দেখতে চাই না।
ইসমাইল, আমি তো তোমার বড় ভাবি, বড় ভাবি নাকি মায়ের সমান হয়, আমাদেরকে বের করে দিলে আমরা কোথায় যাব বলো ভাই?
<laughs> ভাবি, এখন তো বাংলা সিনেমার অভিনয় তুমি করতেছো। <laughs> আগে তোমার মনে ছিল না যে আমার দেবর আমার ছেলের মতো বা সন্তানের মতো? আমার ভাই না হয় ভুল করছে, কিন্তু তুমি কিভাবে পারলে এই প্রতারণা করতে? তাই তোমরা এখন এই মুহূর্তে আমার এই বাড়ি থেকে চলে যাবে, তা না হলে আমি পুলিশ ডেকে তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য বাধ্য হব।
ইসমাইল, আমরা কোথায় যাব? দেখো আমাদের তো কোনো যাওয়ার জায়গা নেই ইসমাইল।
তোমরা কোথায় যাবে? প্রয়োজন হলে জাহান্নামের চৌরাস্তায় যাও। আমার কাছে মনে হয় না সেখানেও তোমাদের জায়গা হবে। তোমাদের মতো বেঈমান প্রতারকের জায়গা সেখানে হবে। যাও, বেরিয়ে যাও, এক্ষুনি মরতে বেরিয়ে যাও। রক্তের সাথে প্রতারণা, রক্তের সাথে বেঈমানি।